মানুষ যেদিকে তাকিয়েছিল, অর্থাৎ আজ নবান্নে বৈঠক হয় কিনা, কোনো রফা সূত্র বেরোয় কিনা, তার দিকে মানুষ তাকিয়েছিল, কিন্তু বৈঠক হলো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য, অপরদিকে আন্দোলনকারীরা যারা নবান্নে পৌঁছেও বৈঠক সম্ভবপর হলো না, তারা কে কি বলছেন জানাবো। আন্দোলনকারীরা রাস্তায় বসে রয়েছেন, এক মাসের ওপর হয়ে গিয়েছে। নবান্নের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছিল, ছাত্রদের তরফ থেকে, আন্দোলনকারীদের তরফ থেকেও বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু শর্ত ছিল। মুখ্যমন্ত্রী আলোচনার জন্য দু ঘন্টা দশ মিনিট অপেক্ষা করলেন, নবান্নে তারা গেলেন, কিন্তু আলোচনা হলো না। উনি লাইভ স্ট্রিমিং সম্পর্কে কথা বলতে গিয়ে উনি বলেছেন, যেহেতু এই মুহূর্তে বিচারাধীন বিষয় রয়েছে, সেহেতু লাইভ স্ট্রিমিং বাদ দিয়ে ভিডিও রেকর্ডিংয়ের সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছিল। প্রথমে শতরূপ তোমার কাছে আসবো, তুমি নিশ্চয়ই ডক্টর গুণের বক্তব্য বা এই নিয়ে প্রতিক্রিয়া আসবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রসঙ্গগুলো তুলে ধরেছেন, অনেকগুলো বক্তব্য, যার মধ্যে আমি শেষের বক্তব্যগুলো একটুখানি তোমাকে বা সৌম্যদাকে একটুখানি আমি আভাস দিতে চাই। আমাকে অনেক অসম্মান করা হয়েছে, অপমান করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, ওরা বিচার চাইতে নয় চেয়ারের জন্য কথা বলছে। মানুষের স্বার্থে আমি পদত্যাগ পর্যন্ত করতে রাজি আছি, কিন্তু পরিষেবা মানুষকে দেয়া হোক। শতরূপ,
আচ্ছা, এই যে বলছেন লাইভ স্ট্রিমিং না করে ভিডিও রেকর্ডিং করলে কি অসুবিধা ছিল, যা কিনা ওনারাই করতেন। আচ্ছা, সিসিটিভি ফুটেজ দু ঘন্টা জমা দিয়েছিল তো সিবিআইতে, যার মধ্যে সাতাশ সাতাশ মিনিট দেখা যাচ্ছে, তার বাকিটা বলছে নাকি টেকনিক্যাল গ্লিচ হয়েছে। এই mamata banerjee তো, এনার পুলিশ তো একটা মেয়েকে ধর্ষণ করে খুন করে বডি ফেলে রাখার পরে সেই ঘটনা সিসিটিভি ফুটেজ এক বছর আগে যারা সিসিটিভি সিসিটিভি করে একবারে বাড়ির ছাদ ফুটো করে দিয়েছিল যাদবপুরের ঘটনায়, সেই পুলিশ যখন সিসিটিভি জমা দিল সিবিআইকে, তারপরে যখন দেখা গেল দু ঘন্টার ফুটেজ দিয়েছে, সাতাশ মিনিট চলছে, বাকিটা চলছে না, তখন আদালতে দাঁড়িয়ে কপিল সিব্বল বলছেন রাজ্যের পক্ষ থেকে, তাহলে বোধহয় টেকনিক্যাল গ্লিচ হয়ে থাকবে। এদের ফুটেজ বিশ্বাস করব? এদের কাছে গল্প শুনবো যে লাইভ স্ট্রিমিং না করে কেন ভিডিও রেকর্ডিং করে সেটাকে সরকারের রেখে দিলে অসুবিধা কি আছে? আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, কদিন আগে যখন তিলোত্তমার বাবা মাকে মিথ্যেবাদী সাজাচ্ছিলেন, বলেছিলেন, তারা তার আগে বলেছিলেন যে আমাদের বাড়িতে এসে বৈঠকে এসে মুখ্যমন্ত্রী আমাদেরকে টাকা অফার করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে বলে দিলেন যে আমি কোনো টাকা অফার করিনি, ওরা ওটা মিথ্যে কথা বলছে, তাই তো? তারপরে পুরনো তার কয়েকদিন আগেকারই ভিডিও মঞ্চে বেরিয়ে আসলো, মঞ্চে দাঁড়িয়ে বলছেন দশ লাখ টাকা তো আমি দিতেই পারি, সুতরাং ওনার মিথ্যাটা ধরা পড়ে গেল না, ধরা পড়ে গেল। যদি ওনার মিথ্যাটা ধরা না পড়তো, যদি ওই ফুটেজটা অ্যাভেলেবেল না থাকতো, তাহলে উনি যে তিলোত্তমার বাবা মাকে মিথ্যাবাদী সাজিয়েছিলেন সেটাই নথিভুক্ত হয়ে থাকতো। এইবার আমি জিজ্ঞেস করছি, আমি যদি ধরে নিই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে এরকমভাবে মিসকোট করা হচ্ছে, যে কথা উনি বলেননি সেটা ওনার মুখে বসানো হচ্ছে, এই তিরিশ জন ডাক্তার বেরিয়ে এসে তো আজকেও সেই কাজ করতে পারতেন। হয়তো তারা বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কান ধরে সরি বলেছেন, হয়তো তারা বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোর করে বলেছেন যে হ্যাঁ এই গোটা দুর্নীতির পেছনে আমি আছি, আমি যুক্ত আছি, কিন্তু তোমরা বাইরে গিয়ে বলো না, তোমরা প্লিজ কাজ রিজিউম করো।
হয়তো মিথ্যে কথা বলতো তারা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও যাতে একজনও ডাক্তার, যাদেরকে নিয়ে নাকি ওনার এই সন্দেহ হচ্ছে যে তারা সমাধান চাইছে না, তারা ক্ষমতা চাইছে, তারা যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও মিটিং থেকে বেরিয়ে এসে কোনো মিথ্যে না বলতে পারে, তার জন্য কি ঘটনাটা জনগণের চোখের সামনে হওয়ার দরকার ছিল না?
শতরূপ, জাস্ট এক লাইন, এ প্রসঙ্গেও কিন্তু তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, একটু ছবিটা তুলে ধরছি, জুনিয়র চিকিৎসক এবং আন্দোলনকারীরা যারা উপস্থিত হয়েছিলেন নবান্নে আলোচনা করার জন্য, যদিও আলোচনা হয়নি, যে বাসে করে তারা গিয়েছিলেন সেই বাস ইতিমধ্যেই যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি নবান্ন থেকে বেরিয়ে যাচ্ছে। শতরূপ, যে কথাটা আমি তুলে ধরছিলাম বা বলছিলাম, অর্থাৎ মুখ্যমন্ত্রী বলেছেন যে আলোচনার পর তারপরে তারা সাংবাদিকদের মুখোমুখি হতে পারতেন বা যৌথভাবেও সাংবাদিক বৈঠক করা যেত, সেক্ষেত্রে শতরূপ
সাংবাদিকদের মুখোমুখি হয়েই তো তিলোত্তমার বাবা মা বলেছিলেন যে আমাদেরকে টাকা অফার করা হয়েছিল, তাদেরকে তো মিথ্যাবাদী সাজালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার বলছি, তারপর ধরা পড়ে গেলেন, যেহেতু তার কয়েকদিন আগেই মঞ্চে দাঁড়িয়ে যেটা বলেছিলেন ভিডিওটা ছিল বলে, আপনাদের মতো সাংবাদিকদের কল্যাণেই তারা ধরা পড়লেন, আপনাদের ক্যামেরাতে ধরা ছিল বলে ধরা পড়লেন, নাহলে তো আমি বলছি জুনিয়র ডাক্তাররা তো বেরিয়ে এসে মিথ্যে কথা বলতে পারতেন বৈঠকটা সম্পর্কে। একটা কথা বলি, উনি বলছেন যে বিচারাধীন বিষয়, যেটা ডক্টর গুণ পরিষ্কার বললেন যে এই ঘটনার সঙ্গে বিচারাধীন থাকা না থাকার কি সম্পর্ক আছে আমরা জানি না, বিচারাধীন বিষয় তাই নিয়ে নাকি লাইভ স্ট্রিমিং করা যায় না। বেশ, তাহলে সেই বিচারাধীন বিষয়টাকে নিয়ে আপনি প্রেস কনফারেন্স করলেন কিভাবে লাইভ? আর বিচারাধীন যদি বিষয় হয়ে থাকবে তাহলে তো যা বিচার করার আদালত করবে, তাহলে আপনি ফালতু মিটিং করে টাইম নষ্ট করছেনই বা কেন? আপনার তো এমনিও কিছু করার নেই। আমি জিজ্ঞেস করছি ভাই, এক সেকেন্ড, হ্যাঁ করা হয়েছে কেন, আমি এটাই জিজ্ঞেস করছি, তোমার কাছে যদি সলিউশন না থাকে তার মানে বিচারাধীন, আরে সমাধান বিচারাধীন বিষয়, বিচার শিলাদিত্য বিচারাধীন বিষয়ের সমাধান আদালত থেকে হয়, কোনো নবান্ন থেকে হয় না।
না, মিটিংয়ের জন্য তো আহ্বান করা হয়েছে। সমস্যার সমস্যার সমাধান সমাধান আলোচনা
আমি একটা কথা বলি, সিঙ্গুর দু হাজার পনেরো সাল পর্যন্ত বিচারাধীন ছিল। দু হাজার পনেরো সালে একটা দুপুরবেলা আদালত রায় দিল যে সিঙ্গুরের জমি ফেরত দিতে হবে।
না, প্লিজ সিঙ্গুরে এক্ষুনি ঢুকবো না আর কি, সেখানেও কিন্তু আলোচনার জায়গা পরবর্তীকালে তৈরি হয়েছিল।
আমি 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 জানি আমি জানি আমি একদম জানি, আমি আমি অফ টপিক ঢুকবো না, আমি আমি একদম আজকের বিষয় নিয়ে বলছি, এইটুকু ভরসা আমার উপর রাখুন, ঠকবেন না।
আমরা আজকের ঘটনায় থাকবো, প্লিজ প্লিজ
দু হাজার পনেরোয় যে সিঙ্গুরের রায় বেরিয়েছিল তার আগের দিন পর্যন্ত ওটা বিচারাধীন ছিল। তাহলে দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং লাইভ টেলিকাস্ট করতেন কি করে, করে বলতেন কি করে যে আমি জমি ফেরত দেবো? হাঁসখালির ঘটনা আজও বিচারাধীন। মমতা বন্দ্যোপাধ্যায় কি করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং থেকে বলেছিলেন মেয়েটা প্রেগনেন্ট ছিল নাকি লাভ অ্যাফেয়ার ছিল, আমাদেরকে দেখতে হবে। সুতরাং এই সমস্ত গল্প শুনিয়ে কি লাভ বলুন তো?
শতরূপ প্লিজ, আজকের আজকের ঘটনায় থাকবো। সৌম্যদা, সৌম্যদা, সদিচ্ছা সদিচ্ছা সদিচ্ছা, অরূপদা সদিচ্ছার কথা আসছে বারবার করে, আপনি শুনলেন, একেবারে প্রথমেই প্রশ্ন করেছিলাম, ডক্টর গুনা আমাদের সঙ্গে রয়েছেন এবং তারই সঙ্গে ছাত্রছাত্রী এবং আন্দোলনকারীরা যারা গিয়েছেন সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলছেন এবং তারই সঙ্গে লাইভ স্ট্রিমিং এই মুহূর্তে যেটা সব থেকে বড় বিষয়।
একদম আজকের ঘটনার কথা বলছি, ওটা উনি মিথ্যে কথা বলেছেন সেটাই ধরে দিচ্ছি।
না, আন্দোলনকারীদের অন্যতম পরামর্শদাতা ডক্টর গুণ প্রথমেই বললেন সরকারের সদিচ্ছা কোথায়। আমি একটুখানি ক্রোনোলজি দিয়ে বলি। দফা এক দাবি এক, চিঠির বয়ানে সম্বোধন ভুল। সরকার পরের দিন চিঠি পাঠালেন ডিয়ার স্যারের বদলে ডিয়ার জুনিয়র ডাক্তার বলে। দফা এক দাবি দুই, সদিচ্ছা, বৈঠকে মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে, অথচ বাস্তবে প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী তাদের জন্য অপেক্ষা করেছিলেন, আজকে তৃতীয় দিন। দফা এক দাবি তিন, পনেরো জন নয় তিরিশ জনকে বৈঠকে উপস্থিত হতে দিতে হবে, ছাব্বিশটা মেডিকেল কলেজ। ঘটনাচক্রে দশ থেকে ছাব্বিশ হয়েছে mamata banerjee সরকার, আমরা সে প্রশ্ন পরে আসছি আমরা।
তিরিশ জনকে উপস্থিত থাকতে দিতে হবে। আজকে বত্রিশ জন গিয়েছিলেন, বত্রিশ জনকে অ্যালাউ করা হয়েছিল। দফা এক দাবি চার কি, নবান্ন সভাঘরে ঢোকার মুখে বলছেন লাইভ স্ট্রিমিং করতে হবে, কারণ সরকার তো লিখিতভাবেই দিয়েছিল লাইভ স্ট্রিমিং করা যাবে না, তাহলে নবান্ন অব্দি গেলেন কেন? সরকার তো সকালবেলা ভোরবেলা চিঠি পাঠিয়েছেন, তার রিপ্লাই লিখিতভাবে দিয়েছে যে লাইভ স্ট্রিমিং করা যাবে না কারণ সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় রয়েছে, তাহলে নবান্ন অব্দি গেলেন কেন? তো যদি মনে হতো যে লাইভ স্ট্রিমিং করতে দিচ্ছে না সরকার, এই মিটিং বয়কট করবো, তাহলে নবান্ন অব্দি দোরগোড়া অব্দি পৌঁছলেন কেন? এক। দ্বিতীয়ত, সরকার আসলে আমরা বারবার নমনীয়তা দেখাচ্ছি কারণ আমরা চাই যে স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক হোক। মুশকিলটা হচ্ছে ডক্টর গুণের মতো একজন সিনিয়র রেসপেক্টেড ডাক্তারবাবু তিনি একটি সংবাদ মাধ্যমে বলে বসতেন, যখন আমরা দেখছি যে বিনা চিকিৎসায় তো কোন্নগরে বিক্রমকে তো আমরা হারাতে দেখেছি, গতকালকে শফিকুলকে আমরা দেগঙ্গা হারাতে দেখেছি, এই মানুষগুলোর মৃত্যুকে মৃত্যু নয়, এই মানুষগুলোর মৃত্যু নিয়ে যখন ডাক্তারবাবুর কাছে একটি সংবাদ মাধ্যম প্রশ্ন করছে, তখন ওই মানে ডাক্তারবাবু বলছেন না, ওই সিনেমার শাহরুখ খান ডায়লগ দিচ্ছেন, বারে বারে দেশো মে এসে ছোটে ছোটে বাতে হতে রহতে হয়, এরকম ছোটোখাটো একটা বিষয় হতেই পারে। আমাদের খারাপ লাগে যে ডাক্তারবাবুদের কাছ থেকেও তো আরেকটু সেন্সিবিলিটি আমরা আশা করি। নিশ্চিতভাবে সরকারের সমালোচনা করুন না, সরকারের যদি ভুল থেকে থাকে গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধীদের দায়িত্ব সরকারের ভুলগুলোকে সমালোচনা করবা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শতরূপ বলছে সিসিটিভি সার্ভেলেন্সের কথা এত কিছু, যাদবপুরের আন্দোলনের সময় শতরূপ তো সিসিটিভিকে সমর্থন করেনি, সেই সময় সিসিটিভির বিরোধিতা করেছিলেন। দ্বিতীয় কথা, খুব পরিষ্কারভাবে পার্থক্যটা এখানেই, উনিশশো তিরাশি সালে যখন ওই RG Kar-এর জুনিয়র ডাক্তার আন্দোলন করেছিলেন, জ্যোতি বসু সরকার পিটিয়ে ডান্ডা পেটা করে তুলে দিয়েছিল। mamata banerjee তিন দিন ধরে বসে থাকেন, অপেক্ষা করে থাকেন, তারপরও আমরা আশা করি যে আলোচনার মাধ্যমে এই সমস্যা সুরাহা হবে। আলোচনা করব নিশ্চিতভাবে। আপনারা বলেছেন আপনাদের দাবি ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে যদি সেখানে লাইভ স্ট্রিমিং হয় তাহলে এক্ষেত্রে কেন লাইভ স্ট্রিমিং হবে না? অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলো কিন্তু সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়ের উপর হয় না। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলো আজ বুঝতে হবে, যার জন্য দু হাজার উনিশের যে ঘটনার কথা ডক্টর গুণ রেফার করলেন, সেই ঘটনা কিন্তু সিবিআই তদন্ত ছিল না, সেই ঘটনা কিন্তু সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে বিচারাধীন ছিল না। একটা জিনিস যখন কোর্টের প্রসিডিংটা পাঁচ দিন পরে নেক্সট হিয়ারিং রয়েছে, সেখানে একটা এবং কোথায় মিটিংটা হচ্ছে বুঝতে হবে, ম্যাগনিটিউড অফ the place, যেটা হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, সেইখানে দাঁড়িয়ে যদি কোনো অ্যাডভার্স স্টেটমেন্ট যায় যেটা বিচার ব্যবস্থাকে আগামী দিন প্রভাবিত করতে পারে, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই লাইভ স্ট্রিমিং করা সম্ভবপর ছিল না। যদি সদিচ্ছা থাকতো বেরিয়ে এসে যৌথভাবে প্রেস বিবৃতি দিতেন, অসুবিধে কি ছিল? রেকর্ডিং তো ছিল, রেকর্ডিংয়ে আপনাদের আপত্তি, এখন অনেক অনেক কথা বলছেন, বেরিয়ে এসে প্রেস বিবৃতি দিতেন, অসুবিধার কি ছিল? আর নির্যাতিতার মাকে নিয়ে যে বারবার করে মিথ্যে কথাটা বলা হলো হচ্ছে এখানে যে দশ লাখ টাকা দশ লাখ, এটা সরকারের নয়, এটা সুপ্রিম কোর্ট এবং নালসার অর্ডার রয়েছে যে এই ধরনের ঘটনায় সরকার বাউন্ড টু গিভ কম্পেনসেশন। সেই জায়গায় দাঁড়িয়ে নালসার নির্দেশের প্রেক্ষিতে, উচ্চতর আদালতের নির্দেশের প্রেক্ষিতে সরকার বাধ্য ন্যূনতম পাঁচ লাখ থেকে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত সেখানে ক্ষতিপূরণ দিতে।
এভাবে নয়।
সরকার সেই নির্দেশকে মান্যতা দিয়েই কিন্তু সরকার কথাটা বলেছিল।
ওকে, জাস্ট দুটো কথা, দুটো কথা বলি,
আমি আমি একটা
না, এক মিনিট, এক মিনিট, না না আগে আমি বলবো।
জাস্ট দুটো কথা বলি, দুটো কথা।
অরূপদা, আমি একটা জিনিস একটুখানি আপনাকে মনে করিয়ে দিই। আজকে আন্দোলনকারী বা যারা কথা বলতে নবান্নে গিয়েছিলেন, কথা হয়নি যদিও, তারা কিন্তু প্রথম থেকে তাদের যে বক্তব্যগুলো আপনি দফা ধরে ধরে যেগুলো বললেন, দফা এক বলে দাবির কথা যেগুলো বললেন, তাতে কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের কথা যখন মানে তাদের বক্তব্যে ছিল, আর যখন বেরিয়েছে তখনও ছিল, নবান্নে গিয়েও তখনও কিন্তু তখনও কিন্তু তাদের বক্তব্যে
না না আমি সেটা বলছি না, আমি বলছি যে আমি
ওনাকে ওনাকে এটা উত্তর
কিন্তু এটা অবশ্যই
বলছি আমি
দিতে হবে না
করে ছিল।
বলছি যে চিফ সেক্রেটারি যখন চিঠি দিয়ে তাদের জানিয়েছিল, সেই চিঠিতেই পরিষ্কার মেনশন করা ছিল লাইভ স্ট্রিমিং হবে না, অ্যালাউ করা হবে না।
শিলাদিত্য দা।
কিন্তু
কেন
তারপরে
তাদেরও কিন্তু
কেন
তারপরেও তার কারণ সুপ্রিম কোর্টের বিচার,
তাদেরও তো এটা বক্তব্য ছিল।
না না
মানে আপনি যেটা
কারণ কারণ
না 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 না, এখানে এখানে ভুল
বললেন যে বক্তব্য মানে
হচ্ছে তাহলে যদি সেটাই
বোঝাচ্ছে
হয়নি, সেটা একটা বিষয়
হয় তাহলে আপনি নবান্ন
তৃণমূল, ভুল বোঝাচ্ছে।
যেটার জন্য বাংলা তাকিয়েছিল,
অব্দি গেলেন কেন?
একটু বলি,
কিন্তু এই সদিচ্ছা
তাহলে নবান্ন অব্দি পৌঁছলেন কেন?
একদম না, একদম
সদিচ্ছা বা লাইভ স্ট্রিমিং নিয়ে
আজকে আজকে আবারও
না,
বক্তব্য কিন্তু ছিল।
বলছি, সরকার সহমর্মী হয়ে চায় যে এই ঘটনাটা এই ঘটনার
মোটেও সহমর্মী না।
আমি জাস্ট এক লাইন এক লাইন করে
বিচার হোক,
সরকার পাক্কা
কয়েকটা কথা বলতে
এই
জালিয়াত,
পারি?
ঘটনার বিচার করছে সিবিআই।
পাক্কা জালিয়াত।
শতরূপ
অত্যন্ত সংক্ষেপে আমি এক লাইন এক লাইন করে বলছি। ও যাদবপুরে সিসিটিভির কথা বললো, এখানে সিসিটিভি সমর্থন করা কি না করার প্রশ্ন না। কোথাও যদি সিসিটিভি ফুটেজ দু ঘন্টার থেকে থাকে, সাতাশ মিনিট দিয়ে এক ঘন্টা তেত্রিশ মিনিট ডিলিট করার অসত্যতাকে নিয়ে প্রশ্ন হয়েছে। দু নম্বর কথা, এটা একেবারে মিথ্যে কথা, যেটা এর আগের বারও আমি বললাম যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং লাইভ স্ট্রিম করা যায় না বিচারাধীন হলে। সেই রেসপেক্টেই আমি সিঙ্গুর থেকে শুরু করে হাঁসখালির কথা বলেছিলাম ধর্ষণের, এবং যদি বিচারাধীন বিষয়ের উপর অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং লাইভ স্ট্রিম না করা যায় তাহলে প্রেস কনফারেন্সও লাইভ স্ট্রিম করা যায় না, যেটা আজকে উনি করেছেন। তিন নম্বর কথা হচ্ছে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে, সেই কারণে এটা হচ্ছে না। পনেরোই আগস্ট যখন সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করে মিটিং করে বিরোধীদেরকে দায়ী করছেন RG Kar-এর ভাঙচুরের জন্য, তখন ঘটনাটা হাইকোর্টের বিচারাধীন ছিল, আজকে সুপ্রিম কোর্টের বিচারাধীন, তাহলে সেদিন কেন করেছিলেন? এগুলো সমস্ত হচ্ছে একেবারে দুরাত্মার ছল। চার নম্বর কথা হচ্ছে এই যে মৃতার মাকে নিয়ে কম্পেনসেশনের কথা বলছে, যদি কম্পেনসেশন দেওয়াটা ওনার অধিকারী হয়ে থাকে তাহলে ওনার এই মিথ্যে কথা বলার দরকার কি ছিল যে পরিবারকে আমি টাকা অফার করিনি? এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই ঘটনা আমরা জানি, আনিস খানের বাবাকে একটি সংবাদ চ্যানেলের মালিককে, যে কিনা এখন আবার জেল খাটছে, সংবাদ চ্যানেলের মালিককে মাঝরাত্রিবেলা তার বাবার কাছে পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কম্পেনসেশন অফার করেছিলেন যে আপনি দয়া করে কেসটা চেপে যান, এই নিয়ে আর বেশি জাস্টিস চাইবেন না, ইনসাফ চাইবেন না, ন্যায় চাইবেন না, তার বদলে আপনার পরিবারের এই এই ব্যবস্থা আমরা করে দেবো। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথাগুলো, ভাই আমার লাস্ট কথা হচ্ছে, উনি সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং লাইভ স্ট্রিম করেন কেন? ওগুলো ওনার ধমক দেওয়ার মিটিং, এটা ধমক খাওয়ার মিটিং হতো, ওই কারণে মুখ লুকিয়েছেন।
অরূপদা, আজকের দিনটায় মানে এই এই প্রশ্নটা ওঠা কি খুব স্বাভাবিক নয়? মানে মানুষ বোধহয় খুব মারাত্মক পরিমাণে প্রত্যাশা করেছিল, নবান্নের দিকে তাকিয়েছিল, এই আন্দোলনকারীদের দিকে তাকিয়েছিল যারা যাবেন, একটা সমাধানের জায়গা, একটা সমাধানের জায়গা, একটা মানে মানুষ অপেক্ষা করে রয়েছে, একটা সমাধানের জায়গা তৈরি আসবে, একটা মানে মানে বিশাল প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল।
তিন দিন ধরে মুখ্যমন্ত্রী ওয়েট করেছেন। আপনি দেখান ভারতবর্ষের ইতিহাসে একটা প্রেসিডেন্ট দেখান, জ্যোতি বসুর সরকার ডান্ডা পেটা করে থামিয়ে দিয়েছিল। এই বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টদের ওপর ডান্ডা পেটা করেছিল নন্দীগ্রামের সময়। mamata banerjee প্রশাসন, এই আন্দোলন থেকে mamata banerjee র জন্ম।
হ্যাঁ, খুব ভালো করেছেন।
mamata banerjee আন্দোলনকে সম্মান করেন, তিন দিন ধরে তিনি বসেছিলেন আলোচনার
আন্দোলনই শেষ হবে।
গোপাল কৃষ্ণ গান্ধী দশ দিন
জন্য। আলোচনা
এবার বলি,
বসে
অগ্রাধিকার না ওয়েব স্ট্রিমিং অগ্রাধিকার?
এবার একটু বলি। আচ্ছা আচ্ছা দেখুন, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আগে বাংলার মানুষকে সেইটা উত্তর দিতে হবে।
প্রথমত একটা জিনিস বলি যে তৃণমূলের তরফ থেকে একটা বক্তব্য বলা হচ্ছে যে বিচারাধীন বিষয় লাইভ স্ট্রিম করা যায় না। আমাকে যদি তৃণমূলের এই বাঘা বাঘা নেতারা, মুখপাত্ররা বা মুখ্যমন্ত্রী নিজে, যিনি বটতলার উকিল তো নয়, নিশ্চয়ই ভালো উকিল, উনি যদি কোনো আইনি এরকম একটা প্রভিশন দেখিয়ে দেন যে কোনো এই ধরনের প্রশাসনিক মিটিং যেটা সুপ্রিম কোর্ট বলেছে আপনারা বসে আলোচনা করুন, সেরকম লাইভ স্ট্রিম করা যায় না, এরকম কোনো প্রিসিডেন্স, দাঁড়ান, কোনো গাইডলাইন, কোনো গাইডলাইন আলোচনা আলোচনার কথা বলেনি, আলোচনার কথা বলেনি, খুব ভালো কথা।
সুপ্রিম কোর্ট কোথায় বলেছে বসে আলোচনা করুন? সুপ্রিম কোর্ট কোথায় বলো তুমি আমাকে দেখাও তো, সুপ্রিম কোর্ট কোথায় বলেছে এই অর্ডারটা একটু দেখাও। সুপ্রিম কোর্ট কোথায় বলেছে? সুপ্রিম কোর্ট কোথায় বলেছে এটা দেখাও।
তাহলে এমনি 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 দেখেছিলেন। যাই হোক, এইরকম কোনো গাইডলাইন নেই।
খুব সংক্ষেপে অভ্র, সংক্ষেপে এক লাইনে।
দ্বিতীয়ত দ্বিতীয়ত এরা অন ডিউটি জুনিয়র ডাক্তারকে মেরে দিচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে, তারপরে জুনিয়র ডাক্তাররা এদের উপর কি ভরসা রাখবে, কি ভরসা রাখবে?
আরে সুপ্রিম কোর্ট বলেছে মণিপুরকে শান্ত করুন, আজ অব্দি মণিপুরে পৌঁছতে পেরেছে দেশের প্রধানমন্ত্রী।
আর তৃতীয়ত এদের সদিচ্ছা নিয়ে কথা হচ্ছে, কপিল
পার্থক্যটা এখানে, পার্থক্যটা
অরূপদা, অরূপদা মণিপুরে
সিব্বলকে দিয়ে
এখানে, যারা
আমরা এই মুহূর্তে যাব না, আজকের দিনটায়।
আমাদের টাকায়, আপনার টাকায় সুপ্রিম কোর্টে
জামিয়ার জামিয়ার ছাত্রছাত্রীদের
অভ্র, অভ্র খুব সংক্ষেপে
একের পর এক
উদ্দেশ্যে
অভ্র।
মিথ্যা কথা বলা হচ্ছে এই রাজ্য সরকার,
যারা গুলি চালায়, দেশকে
আরে বাপরে বাবা, হয়েছে,
এই
বদনাম
শতরূপ
নির্লজ্জ তৃণমূল congress.
গরিমা কালো
এক লাইনে,
এক সেকেন্ড, একদম
তারপর ডাক্তাররা
আজকের দিনটার গুরুত্ব সবাই
থামলেই এক লাইন
এদের উপর কি ভরসা রাখবে?
প্রত্যাশা করেছিল।
ভাই, প্লিজ এক সেকেন্ড, ভাই অভ্র
আজকে
শতরূপ এক লাইনে, এক লাইনে।
প্লিজ এক সেকেন্ড,
অভ্র, অভ্র,
পরিষ্কার লেজ
ও ভাই ও ভাই, আচ্ছা
অভ্র, অভ্র প্লিজ,
লেজ
প্লিজ এক সেকেন্ড,
শতরূপ, শতরূপ,
গুটিয়ে পালালো।
ঠিক প্লিজ।
শতরূপ সংক্ষেপে।
পরিষ্কার বোঝা গেল ডাক্তারদের লুকোনোর কিছু নেই, তাই তারা লাইভ স্ট্রিমিং চেয়েছিলেন। মুখ্যমন্ত্রীর লুকোনোর আছে, তাই উনি চাননি। খালি ডাক্তাররা অনর বলবেন না, মুখ্যমন্ত্রী অনর। এবং ঘটনাটা হচ্ছে যেটা ও বললো অভ্র এবং অরূপদা অস্বীকার করলো, সুপ্রিম কোর্টের অর্ডারের আঠারো নম্বর পয়েন্টে আছে ডাক্তারদের কর্মবিরতি শেষ করতে হবে, তার আগে ষোলো নম্বর পয়েন্টে আছে সরকারকে ডাক্তারদের সঙ্গে আলোচনা করে তাদের কনফিডেন্স গেইন করতে হবে। এত অতএব আমাদের দেশে বিচারাধীন বিষয় সুপ্রিম কোর্টের যেখানে বিচার হচ্ছে তার লাইভ স্ট্রিমিং হয়, আর আলোচনা লাইভ স্ট্রিমিং হতে পারে না, এটা দুরাত্মার ছল।
ডক্টর গুণ, ডক্টর গুণ।